আসসালামু আলাইকুম। Telegram Star এবং telegram Premium by করা নিয়ে আপনাদের অনেক রকমের প্রবলেম আছে। এই প্রবলেমটার জন্য আমি একটা ভিডিও দিছিলাম কয়েকদিন আগে, ফ্র্যাগমেন্ট একটা সাইট শেয়ার করছিলাম যেখান থেকে আপনারা Telegram Star এবং telegram Premium বাই করতে পারতেন, ঠিক আছে, কোনো মাস্টার কার্ড ছাড়াই Ton দিয়ে। এখন ওই সাইটটাতে প্রবলেম হইতেছে যে আপনার Kyc সিস্টেম আনছে রিসেন্টলি, এখন আপনার ওইগুলো বাই করতে হলে Kyc করতে হবে, আর কেওয়াইসিটা ওইভাবে সাকসেস হয় না, অধিকাংশ ইউজার যার জন্য বাই করতে পারতেছে না। তো আজকে ভিডিওতে আমি নতুন একটা সাইট শেয়ার করব যেটা দিয়ে আপনারা Telegram premium, Telegram star buy করতে পারবেন, কোনো রকম Kyc লাগবে না, কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে, একদমই স্মুথলি। তো কীভাবে কী করবেন, সিম্পলি আমি লিঙ্কটা দিয়ে দিব এই সাইটের, আমাদের telegram পোস্টে থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, ঠিক আছে। তো সিম্পলি এই সাইটের মধ্যে চলে আসবেন, আসার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, টন কিপারটা আমি কানেক্ট করে নিতেছি। আমি আপনাদের সামনে দেখবেন কিছু স্টার বাই করব, ঠিক আছে। তো এখানে আমি টন কিপারটা কানেক্ট করে নিলাম। এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখেন এখানে অনেক রকমের অপশন আছে, চাইলে এগুলো দেখতে পারেন। তো এখানে লেখা আছে দেখেন বাই প্রিমিয়াম অ্যান্ড স্টার, একদম সর্বপ্রথম ওয়ালেট কানেক্ট করার পরে এখানে লেখা আছে, এটার উপর ক্লিক দিবেন। আপনি যদি telegram Premium নিতে চান সেক্ষেত্রে এটার উপর ক্লিক দিবেন, এখানে ইউজার নেম দিবেন, পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন এবং এখানে কত দিনের জন্য প্যাকেজটা নিতে চান ওইটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে এখান থেকে বাই টেলিগ্রাম প্রিমিয়ামে ক্লিক দিবেন, তাহলে হবে। আর যদি আপনি স্টার বাই করতে চান সেক্ষেত্রে এখানে গিফট স্টার টু ইউজার এখানে ক্লিক দিবেন। এখন মনে করেন আমি আমার একটা আইডিতে telegram Star নিব, দেখেন এখানে আমি আমার ইউজার নেমটা দিতেছি একদম সর্বপ্রথম। মনে করেন আমি এই আইডিতে নিব, ঠিক আছে, ইউজার নেমটা দিয়ে জাস্ট এখানে টিক মার্কে ক্লিক দিব। আচ্ছা, এখান থেকে ব্যাক দিব, দেখি। আচ্ছা, এই দেখেন অটোমেটিক্যালি ইউজার নেম কিন্তু চলে আসছে, ঠিক আছে। তারপর এখানে পেমেন্ট মেথড আমি Ton দিয়ে কিনতে চাই, তো টোনটা সিলেক্ট করবো। দেখেন এখানে অনেকগুলো মেথড আছে কিন্তু, ঠিক আছে, আপনারা নাট কয়েন ডক্স দিয়েও কিনতে পারবেন, ইউএসডিটি দিয়ে কিনতে পারবেন। তো আমি Ton দিতেছি এখানে। এখন এখানে অ্যামাউন্ট কত স্টার আপনি বাই করতে চান, এখানে আমি যদি 1000 স্টার বাই করতে চাই সেক্ষেত্রে দেখেন $15 লাগতেছে। তো মনে করেন আমি 1500 বাই করলাম, জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম 1500, ঠিক আছে। 1500 Ton স্টার ভ্যালু আসতেছে আপনার 4.35 Ton, যেটা আপনার হচ্ছে ইউএসডিটি প্রাইস $23, ঠিক আছে, $23 আসতেছে। তো সিম্পলি এখানে আপনি ইউজার নেমটা দিবেন, এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন, এখানে অ্যামাউন্টটা দিবেন। এখন আমি এখান থেকে বাই টেলিগ্রাম স্টারে ক্লিক দিব, ক্লিক দিলে আমার ওয়ালেটের মধ্যে দেখেন কনফার্মেশন চলে আসবে। জাস্ট এটা আমার কনফার্ম করতে হবে, এখান থেকে আমাদের যে ডলার ওইটা কিন্তু কেটে নিবে $23, ঠিক আছে। তো এটা আমি কনফার্ম করে দিলাম, দেওয়ার পর দেখেন অটোমেটিক্যালি কিন্তু এই সাইডের মধ্যে নিয়ে গেছে। তো সব কিছু কিন্তু কেটে গেছে, আপনারা আবার এখানে ভয় পাবেন না যে কেটে গেল আমি এখন পাবো কি পাবো না, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করতে হবে আপনার, অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে, 2-4-5 মিনিট ওয়েট করে আপনি সরাসরি টেলিগ্রামের মধ্যে যাবেন, দেখবেন আপনাকে তারা ইনবক্সে আর কেজি মেসেজ দিছে, এই যে 1500 স্টার কিন্তু পাঠাইছে আমাকে, এই যে দেখছেন এখানে কিন্তু লেখা আছে 4.28 Ton কাটছে $22 এবং 1500 স্টার পাঠাইছে। আপনি সরাসরি টেলিগ্রামের সেটিংয়ে গিয়ে দেখতে পারেন, এটা সেটিংয়ে গেলেও কিন্তু এখানে আপনি আপনার ব্যালেন্সটা কিন্তু দেখতে পারবেন। ওকে, এই যে এখানে কিন্তু আমাকে তারা দিছে। তো এই হইতেছে বিষয়, এখান থেকে আপনারা এইভাবে ইনস্ট্যান্টলি টেলিগ্রামের যে স্টার, telegram Premium এগুলো বাই করতে পারবেন। আশা করি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন। ভালো থাকেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।